প্রত্যেক ব্যক্তির কি মৃত্যুর পূর্বে একবার সালাতুত তাসবিহ করতে হবে, নাকি না পড়লেও কোনো সমস্যা নেই?
সুনান ইবনু মাজাহ, আবু দাউদের যে হাদিস, ইবনে আব্বাস, জাবির বিন আব্দুল্লাহ থেকে দুটো সনদ পাওয়া যায় সালাতুত তাসবির ব্যাপারে। এ হাদিস আমাদের তাহকিক হাদিস হাসান। যারা বেদাত বলেছে আমাদের কাছে এটা সঠিক নয়। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে হাসান বলেছেন, শেখ শুয়াইব আরনাউত সালাতুত তাসবির হাদিসকে হাসান বলেছেন, পূর্ব যুগের ইমাম নওয়াবী হাদিস হাসান বলেছেন, ইমাম তিরমিজি হাদিস হাসান বলেছেন, আবু দাউদ হাদিস সহিহ বলেছেন, তারপরে ইমাম মুসলিম তিনি হাদিসকে হাসান বলেছেন, ইমাম বাইহাকি হাসান বলেছেন, দারাকুতনি হাসান বলেছেন। চুয়াল্লিশ জন মুহাদ্দিস এই হাদিসটাকে আমার জানা মতে হাদিসকে হাসান সহিহ বলেছেন সালাতুত তাসবিহ। কথা বুঝতে পারছেন? চুয়াল্লিশ জন মুহাদ্দিস, শুধু সৌদি এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং তার ছাত্র ইবনুল কাইয়ুম তারা বলেছেন এ হাদিস সহিহ না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে চুয়াল্লিশ জন মুহাদ্দিস তারা হাসান বলেছেন। আমরা পূর্ণ তাহকিক করে দেখেছি হাদিসের মান আসলে হাসান লি গয়রিহি, এ হাদিস একদম হাসান, আমলযোগ্য, জীবনে একবার যদি পড়েন এই হুকুম আদায় হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এই বিষয়ে আমার একটা এক্সট্রা একটা আলাদা আলোচনা আছে। তাহকিকি মাজলিস বাংলাতে নেবেন, তাহকিকি মাজলিস মাসালা নাম্বার এক, ব্রাদার রাহুল হোসেন, পঞ্চান্ন মিনিটের একটা আমার আলোচনা পেয়ে যাবেন ডিটেল, যে কোন কোন মুহাদ্দিস হাদিসটাকে সহিহ বলেছে, কে হাসান বলেছে, কারা জয়ীব বলেছে, কি কারণে জয়ীব বলেছে, তার খণ্ডন করা হয়েছে। শেখ আলবানী হাদিসকে হাসান বলেছেন। সর্বশেষ তাহাকিক আমাদের উস্তাদ শেখ হাফেজ জুবার আলী জাই পাকিস্তানি, আলহামদুলিল্লাহ তিনি হাদিসকে হাসান বলেছেন। বর্তমান আমাদের মুম্বাই জামিয়া সালাফিয়া বানারসের শেখ কেফায়তুল্লাহ সানাবিলি হাফেজাহুল্লাহ তিনি হাদিসকে সহি বলেছেন। বর্তমান এখনো জীবিত আছে ইরশাদুল হক আসারি হাফেজাহুল্লাহ, তিনিও হাদিসকে হাসান লি গয়রিহি বলেছেন। কথা বুঝতে পারছেন? ইরশাদুল হক আসারি এই নামগুলো হয়তো আপনারা শুনেননি। যদি শেখ আলবানী সিলসিলা হাদিসে সহিয়া যদি পড়া থাকে, দেখবেন মাঝে মধ্যে ইরশাদুল হক আসারির নাম আছে। কথা বুঝতে পারছেন? মানে শেখ আলবানী ইরশাদুল হক আসারিকে তিনি বলেছেন আল্লামা মুহাক্কিক আল ইমাম আল ফুকাহা, এই নামে তাকে সম্বোধন করেছে। মানে কত বড় আলেম, আলহামদুলিল্লাহ এখনো জীবিত আছে ইরশাদ হক আসারি হাফেজাহুল্লাহ এখনো জীবিত আছে। জি, পড়তে হবে, একবার পড়লেই হুকুমটা আদায় হয়ে যাবে, এটা বেদাত বলা যাবে না। ডিটেল জানেন আমার ওই ভিডিও থেকে। শুক্রিয়া।
কাঠের মিম্বর বাদে টাইলসের মিম্বর দিয়ে কি বক্তব্য দেওয়া যাবে?
কাঠের মিম্বার বাদ দিয়ে যে টালস দিয়ে দেন, ইটের মিম্বারের কথা হাদিসে পাওয়া যায় মুসান্নাফ আব্দুর রাজ্জাকে, সাহাবীদের জামানে তাবিদের জামানে তারা করেছিলেন। এবং ইটের মসজিদ আম্মার বিন ইয়াসা তিনি ইটের মসজিদ নির্মাণ করেছে, যেটা সহিহ বুখারী চারশো বিশ নম্বর হাদিসে পাওয়া যায়, চারশো আঠাশ নম্বর হাদিসে। তো এখান থেকে অনেকে বলেছেন কেউ যদি পাকা যদি করে কোনো সমস্যা নাই। শুক্রিয়া।
ইটের মসজিদ আর মেম্বার দুটা হলো না, ইটের মসজিদ আর ইটের মেম্বার।
স্বামী
মিম্বার সাহাবীদের আমল থেকে পাওয়া যায়।
ইটের
না, বলছি যদি ইটের মসজিদ আর ইটের মেম্বার, ইটের মেম্বার কোন রেজা আছে এটা বলছি। ইটের মেম্বার
সাহাবীদের জামানা থেকে ইটের উঁচু করে করা পাওয়া যায়।
কোন মসজিদে?
জি,
ইমামের আগে কি আমিন বলা যাবে?
না না
ইমামের আগে বলতে পারবেন না,
অনেক জায়গায় ইজতেমাই হয়, অনেক জায়গায় আমিন বলে, তাতে কি
ইমামের আগে বলতে, ইমামের আগে কোনো কর্মই করা যাবে না। কথা বুঝতে পারছেন?
না, জাস্ট
সে মুসলিমের হাদিস আবু হুরায়রা থেকে বর্ণনা আছে, আবু সাইদ খুদরি, আবু মুসা আশারি, যে ইমামের পূর্বে কোনো কিছু করা যাবে না।
ও মসজিদ
সে মুসলিম নশো পঞ্চাশ নম্বর হাদিস বলছেন যে আমরা আল্লাহ নবী যখন সিজদায় মাথা লুটিয়ে দিতেন তখন আমরা সিজদা যাওয়ার জন্য মাথা বাঁকাতাম, মানে এতটা ডিস্টেন্স। শুক্রিয়া।
স্বামী মারা যাওয়ার পর কি চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে?
জি, কোন ইখতিলাফ নেই, সূরা মুজাদালার মধ্যেও আছে, সূরা তালাকের মধ্যেও আছে, এবং এটা ইজমাই মাসালা। শুক্রিয়া।
বোরকার পরিবর্তে যদি অন্য কোনো শালীন জামা পরিধান করা হয় তাহলে কি তা ঠিক হবে?
বোরখার পরিবর্তে
অন্য কোনো শালীন জামা
কোথায় যাবে?
ওখার মতো এই যে শরীর
পরিধান করা হয়।
বোরখাই পড়তে হবে এটা বাধ্যতামূলক নয়। যদি আপনি এমন একটা পোশাক পরেন যেটাতে আপনার শরীরে কোনো অবয়ব বোঝা যায় না, যে পোশাকটা অমুসলিমদের সঙ্গে কৃষ্টি কালচারে নাই, তিন নম্বর যে পোশাকটা যদি আপনি চলাচল করেন তাহলে আপনার কোনো গোপন সিক্রেট পার্টস যেগুলো আছে সেগুলো কোনো কিছু বোঝা যায় না, এগুলো হচ্ছে শর্ত শরাতনামা যদি পূর্ণ করে তাহলে যে কোনো পোশাক পরতে পারবেন। এই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে বোরখাগুলোকে এখন মানে পোশাক হিসাবে গণনা করা হয়। তবে এটাই পোশাক, এছাড়া অন্য পোশাক পরা যাবে না এমনটা নয়। এখানে একটা কথা মনে রাখবেন, এখন বোরখা আছে টাইট ফিট, ওটা বোরখা বদমাস আছে না না কথা বলেন, গোটা চুমকি দিয়ে আয়নাতে ঝকঝক করছে, মানে যে বে মানে যে বোরখা পরে না ওকে দেখতে ভালো লাগে না, বোরখা পরাটাকে এখন বেশি দেখতে ভালো লাগে।
কবর পরে ভালো দেখা যায়।
ও বোরখা না, ওটা কি? ওটা হিজাব, ওটা পর্দা না, ওটা আরো ভয়ঙ্কর বদমাস।
মৃত্যু ব্যক্তি কোন দিক থেকে লাশ নামাতে হবে
এখন এগুলো বলতে হবে।
বলতে হবে, আর কয়টা কাপড় দিতে হবে?
তিনটে, নারী হোক পুরুষ হোক আর হিজড়া হোক।
তিনটা।
জি,
নবজাত শিশু যদি জন্মের পরে মারা যায় তাহলে সে শিশু কি তার বাবা মাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে?
নবজাত শিশু যদি মারা যায় তাহলে তার পিতামাতাকে কি জান্নাতে নিয়ে যাবে?
লাশ নামানো,
শর্ত এক, ইমান যদি থাকে, পাঁচ ওয়াক্ত সালাতে যদি পাবান থাকে, শিরক যদি না করে, ইনশাল্লাহ এই সন্তান বাপের জন্য সুপারিশ করবে। আর বেনামাজি যদি হয়, মদখোর মাতালা, মসজিদে কোনোদিন যায় না, একটা না দশটা ছেলে মরলেও ও জান্নাতে ওই সুপারিশে যেতে পারবে না। কিছু আজাবের কম বেশি হতে পারে, জাহান্নামে যাবে। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। অনেক আলোচনা প্রশ্নোত্তর হয়ে গেছে।
মুসল্লিদের অজুতে ত্রুটি থাকলে ইমামের কিরাত কি ভুল হতে পারে? এটা কি ঠিক?
আ
মুসল্লির অজুতে ত্রুটি থাকলে ইমামের কিরাত ভুল হতে পারে,
না, এ মুসল্লি মানে মুসল্লি যদি অজু যদি ভাঙা থাকে বা ওর নামাজ তো অজু ভেঙে গেছে, এখন ইমাম হিসেবে তার কারণে কিরাতে ভুল হবে, এটা কোনো হাদিসে না, এটা কুসংস্কার, এমন ধরনের কিছু নেই।
কুসংস্কার নয় এটা।
লাশ নামানোর এটা জানা লাগবে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহ সহিহ হাদিসের যে বইটা নতুন লিখছে এটার ভিতরে নিয়ে আসছেন যে মুসল্লিদের
রেফারেন্স কি দিয়েছে দেখেছেন?
রেফারেন্স হাদিস দিয়েছে, আমি ওদের একটা হাদিস দিয়েছি, নাম্বারটা মনে নাই।
নাম্বার জানেন? আমি জানি না তাহলে। তবে মুসল্লিদের অপবিত্রতার কারণে ইমামের কিরাত ভুল হয়ে যাবে না, আমার জানা মতে এখন পর্যন্ত এই ধরনের হাদিস নিয়ে পড়িনি।
প্রচলিত প্রচলিত সালাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাত, এই বইয়ের ভিতরে
আর ইসলামী যে আকীদা বুঝেছি, বইয়ের নাম তো জানি, সমস্যা নাই, কিন্তু ইসলামী যে আকীদা বা থিওলজি, থিওলজির সঙ্গে যাচ্ছে না।
একচল্লিশ নম্বর পৃষ্ঠা আপনি দেখবেন একটু বইটা।
একত্রিশ নম্বর পৃষ্ঠা ইনশাল্লাহ দেখে নেব। শুক্রিয়া। তাহলে এখানে স্থগিত থাকলো, শুক্রিয়া। এত প্রশ্ন হলে হবে।
হিন্দু হিন্দু ইহুদি খ্রিস্টান এদের মধ্যে ভাগ করা হয়েছে, কিন্তু মুসলমানদের মধ্যে এত ভাগ কেন?
হিন্দু মুসলমান এদের মধ্যে ভাগ আছে, মুসলমানের মধ্যে ভাগ কেন? যে হাদিসে মুসলমানের ভাগের কথা বলা হয়েছে ওই হাদিসেই ইহুদি খ্রিস্টানের ভাগের কথা বলা হয়েছে। আল্লাহ নবী বলছেন বানি ইসরাইল তারা ভাগ হয়েছে বাহাত্তরটা দলে, আর আমার উম্মত হবে তিয়াত্তরটি দলে। তো বানি ইসরায়েলের মধ্যে তো বাহাত্তরটা দল হয়েছে, হয় নাই? এখনো আছে। ইহুদি খ্রিস্টানদের মধ্যে অনেক ভাগ আছে, তাদের মধ্যে প্রোটেস্ট্যান্ট আছে, ক্যাথলিক আছে, জিহোয়া উইটনেসেস আছে, অনেকগুলো আছে। আমাদের মুসলিমদের মধ্যেও আছে। এটা কেন যে প্রশ্ন করলেন বুঝলাম না। শুক্রিয়া। জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
মসজিদে মসজিদে ফরজ আচ্ছা, এই দুইটা বই ভাইয়ের ওই যে ওটা একটু ইয়ে করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।